হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা দিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। তো দেখো, সকাল সকাল সমস্ত কাজ হয়ে গেছে হয়ে গেছে আর কিছুটা হচ্ছে। আর আজকে কিন্তু মঙ্গলবার। তো এখন বাজে সকাল সাতটা। আর বাইরে ঘরটর মুছে একদম, মানে ওই পাশে ঘর মোছা হয়ে গেছে, যেহেতু বিছানাটা তোলা হয়নি এখন তুললাম। তো এই ঘরটা আর কি এখন মুছবো। আর সকালে তো কত আশেপাশে কাজ থাকেই, তোমরা জানো, আমার না সবার বাড়িতেই থাকে। কাজ তো আর শেষ নেই, সারাদিন চলতেই থাকে কাজ, তাই না বলো? তো এখন এই বিছানাটা তুলে যাব বাইরে, ওইদিকে উঠানটা ঝাড় দেবো। তারপরে আমাদের তো ওই যে কোকো আছে, জানো তোমরা, ওই কুকুর, মানে কুকুর কোকো, তো ও যা দুষ্টুমি করে, এখন একটু বড় হয়েছে আগের থেকে। নিয়ে এসেছিলাম তখন তো সবে মাত্র চোখ ফুটেছিল, আর এখন ও জানো না সারা দিন শুধু এদিক ওদিক লাফালাফি করে আর খুব দুষ্টুমি করে। তো দেখো সমস্ত কাজ সেরে এখন চলে এসেছি রান্নাঘরে, মানে রান্না ঘরে যাইনি, যাব, তার মধ্যে ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলে নিই। আর আজকে কি রান্না করব সেটা রান্নাঘরে গিয়ে দেখাবো। আর একবারে স্নান করে নিলাম, মানে সকালবেলা করি কিন্তু আজকে একটু ভালো করেই করে নিলাম। আর এখন তাড়াতাড়ি করলাম, তার কারণ কি বলো তো, সকালবেলা স্নানটা করলে আমার যে গোপাল সোনা আছে তাকে খেতে দিতে হয়, তো সেই জন্যে ভাবলাম না একবারে স্নানটা করেই নিই, তারপরে দুপুরবেলা দেখি যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে আরেকবার করে নেবো, দুবার করি আমি। তো দেখো এখানে বেগুন পোড়া দিয়েছি, আর এখানে সজনের ফুল আর কি বড়া করব, বেছে রেখেছিলাম এটা কালকে রাতে বেছে রেখেছিলাম, সকালে তো সময় হয় না। তো দেখো এখানে ধনে পাতা কুচি আর এখানে লেবু আছে, আর এটা মাছের ঝোল হবে, পাতলা মাছের ঝোল। এটা কিন্তু জ্যান্ত রুই মাছ, তো রুই মাছটা দিয়ে আর কি পাতলা ঝোল হবে। বাজার করেছিলাম, বাজার করেছি বলতে হাজব্যান্ড করে রেখে গেছে, আমি তো আর বাজার করি খুব কম, কেন আমার এমনিতেই সকালে কত কাজ থাকে, এইসব কাজ করতে করতে তারপরে আবার সেলাইয়ের কাজ থাকে, তো সেই জন্য হয় না। তো দেখো এই জ্যান্ত মাছটা, এটা রুই মাছ যেহেতু, তো এইভাবে ভেজে নেব। আর গ্যাসটা একটু রান্না, মাছের তেল টেল ছেটে তো, তো সেই জন্য মুছে নিলে ভালোই হয়, রান্না করতে করতে একটু হালকা নোংরাটা থাকে। আর এখানে জিরে বেটে নেব, জিরে দুই তিনটে গোলমরিচ, আর আদা দেবো না কিন্তু মাছের ঝোলে, শুধু জিরে গোলমরিচ দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা। এইভাবে জ্যান্ত মাছের ঝোলটা ভালোই হয়, হালকা পাতলা একদম, আর পেটের পক্ষেও ভালো। যেহেতু এখন শীতকাল সেই জন্যে একটু হালকা পাতলা খাওয়াই ভালো। কেন বলো তো, শীতকালে আমরা যেহেতু দেখো লেপের তলায় থাকি, আর পেট গরম হয় অনেক সময়। তো রান্না করে নিচ্ছি। আর ঠান্ডা আজকে একটু হাওয়া দিচ্ছে। আর জানো তো বন্ধুরা, কয়দিন কী হয়েছে, একটু মানে রোদ্দুর হচ্ছে না আমাদের এইখানটায় বলে না, মনে হয় সব জায়গায় হবে। তোমাদের ওখানে কীরকম একটু বলো তো কমেন্টে। আমাদের এখানে তো রোদ্দুর হচ্ছে না, শুধু আর কি মেঘলা মেঘলা করে থাকে, কুয়াশা কুয়াশা হালকা থাকে কিন্তু মেঘলা থাকে, রোদ্দুরটা ওঠে না আর কি। কয়েকদিন ধরেই বেশ কিছুদিন ধরে চলছে। আর ঠান্ডা বলতে দেখো, আজকে তো মাঘ মাসে, পৌষ মাস তো দেখতে দেখতে শেষ হয়ে গেছে, তাই না? তো দেখো গুড ইভিনিং, এখন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা বলতে প্রায় আর কি সন্ধ্যার দিকে খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে। তো আমি আবার জামা কাপড়গুলো তুললাম, কিছুটা আর কি গুছিয়েছি আর কিছুটা পড়ে আছে। তো চিন্তা করছিলাম মেয়েরই পড়াশোনার ব্যাপারটা নিয়ে, তো এই জন্যে ভাবলাম যে একটু বসে থাকি। আর মেয়ের পড়াশোনা বলতে কি বলতো বন্ধুরা, আমার তো একটাই স্বপ্ন, আমার মেয়ে মেডিকেলে পড়ছে, মানে মেডিকেলে পড়ছে মানে জয়েন্টে বসবে, তো যেন তাড়াতাড়ি করে পরীক্ষা, পরীক্ষাটা তো এসেই যাবে দেখতে দেখতে, যাতে চান্সটা পেয়ে যায়। তার জন্যে দেখো কত কিছু লাগে তো তোমরা জানো, কিন্তু আমি তো আর ওকে সব কিছু দিতে পারি না, দিতে পারছি না আর কি, কেন টাকা পয়সারও সমস্যা আছে। তো যেটুকু যা দিচ্ছি এনে দিচ্ছি, টুকটাক যা কাজ টাজ করি দিচ্ছি পড়াশোনার জন্যে, এছাড়া হয় না। আর কী করে দেবো বলো এত। তো দেখো বন্ধুরা, মেয়ের পড়াশোনার জন্যে তো সব সময় লাগেই। আর রাতের এই যে রান্না গরম করছি, রাতে রান্না করাই যাচ্ছে আর কি, গরম করছি তরকারিটা খেতে দেবো। আর কি বলতো, মেয়ের পড়াশোনার জন্য আমি খুব টেনশানে আছি। টেনশানে বলতে কীভাবে কী ম্যানেজ করব বুঝে পাচ্ছি না, কোনো কিছু সমাধান এখনও হয়নি। আর কি করব, একটাই তো স্বপ্ন, সেই ছ মাসের বিয়ে, ছ মানে ছ মাসের বেবি, যেদিন আমার ছ মাসের বেবি ডাক্তারি চান্স পাবে বন্ধুরা, সেদিনই আমার সব স্বপ্ন পূরণ হবে। ওটাই আমার স্বপ্ন একটা একমাত্র। তো তোমরা সবাই একটু ঠাকুরের কাছে প্রার্থনা করো যাতে আমার মেয়ে এই বছর চান্স পেয়ে যায়। বন্ধুরা, আমি অনেক কষ্ট করে পড়াচ্ছি গো আমার মেয়েটাকে, এত কষ্ট করে পড়াচ্ছি সেটা একমাত্র আমি জানি আর আমার সন্তোষীমাই জানে, তোমরা তো জানো, আর তোমাদের তো আমি সব কিছু বলি। তো দেখো এখানে আর কি ফুলের কটা বড়া আছে, রাতে মেয়েকে খেতে দেবো, ওই বড়া করেছিলাম আর একটু গরম করে নিলাম, আর কিছুটা আবার মাখাও ছিল, কেন সবটা ভাজিনি, যেহেতু হাজব্যান্ড ছিল না দুপুরবেলা, এখন খাবে তো এখনই ওটা ভাজছি। আর আমি এমনিতে বলে দিয়েছিলাম, মানে আমাকে বলেছিল যে রাতে খাবে, তো সেই জন্য রাতেই ভাজছি। আর দুপুরবেলা কয়েকটা ভেজেছিলাম, সবটা ভাজিনি। আর এটা বড়াটা কী বলো তো, সজনের ফুলের বড়া। তোমরা কি খাও এটা? এটা কি কীভাবে খাও তোমরা? তোমরা যেভাবে খাবে আমাকে, যেভাবে খাও আর কি, আমাকে একটু কমেন্টে জানিও। আর এই দেখো আমাদের কোকো, দেখো একটু বড় হয়েছে না, যখন নিয়ে এসেছি সবে চোখ ফুটেছে, এটা কিন্তু তাও অনেক দিনের মানে আগেই ভিডিওটা করা ছিল, এখনকার ভিডিও না এটা, এই সাত আট দিন আগের ভিডিও, দেয়া হয়নি সেই জন্যে। তো দেখো বন্ধুরা, ও না আমি যেখানে বসবো সেখানেই আর কি আমার গা ঘেঁষে দেখো এখানেই শুয়ে থাকবে, পাশেই শুয়ে থাকবে। তো দেখতে দেখতে কোকোও বড় হয়ে যাচ্ছে, আর আমার মেয়ের সাথে ঘুমায়, মেয়ের সাথেই সব কিছু ওর। কিন্তু বাড়িতে তো অনেকে পছন্দ করে না, তোমরা জানো, তো কোথায় ফেলে আসবো বলো ওকে। তো ওকে আমিই রেখে দিয়েছি। আর এই যে ওর শরীর ভালো না, ওষুধ এনে দিয়েছি, ডাক্তার দেখালাম, ওর আবার একটা ভ্যাকসিন ছিল জানো তো, সোমবারে ভ্যাকসিন দিয়েছি। তো ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু ওখানে গিয়ে না মোবাইলটা আমি আর ভিডিও করতে পারিনি জানো তো বন্ধুরা, নাহলে তোমাদের সাথে শেয়ার করতাম। তো বন্ধুরা কী বলতো, সব কিছু তো সবার জীবনে থাকে না, তো আমার জীবনেও অনেক কষ্ট আছে, তার মধ্যে আমার একটাই স্বপ্ন, আমার মেয়ের ডাক্তারি পড়াবো, সেইটাই আর কি, জানো না তোমরা, তো সেটা আর কি হয়নি। তো দেখো বন্ধুরা, মেয়ের আর কি যেটা বলছিলাম, মেয়ের বই কিছুটা কিনেছি, কিছুটা কিন্তু ফিসটাও অনেকটা জানো তো, তো ওটা এখনও হয়নি, তো দেখছি কি করা যায়, অনেক চেষ্টা করছি যেভাবে হোক। আর এই দেখো আমার মেয়ে ঘুমাচ্ছে, আর কোকোকে এখানে নিয়েছে, নিয়ে ঘুমাচ্ছে, আর ও দেখো এখানে শুয়ে আছে, দুজনে একসাথে। তো ও খুব ভালোবাসে, আর ওকে নিয়ে একটু খুশি থাকে। আর বাড়িতে তো জানো, যখনই আমার মেয়ে পড়ে তখনই গান চালিয়ে রাখি, চিৎকার চেঁচামেচি করে, ঝামেলা করে, যাতে আমার মেয়ে পড়তে না পারে। তো বন্ধুরা এইভাবে কতদিন চলবে বলো? মেয়ের পড়াশোনাটার জন্য আমাকে এখান থেকে চলে যেতে হবে, কিন্তু এখনও কিছু ভেবে উঠিনি, খুব টেনশান হয় সব কিছু নিয়ে। আর এত টেনশান করতে করতে না নিজেরই শরীর খুব খারাপ, মাথা টাথা খুব ব্যথা, কিন্তু কি করব, নিজে কোনো সময় মেয়ের সামনে বসে বলি না, কেন ও চিন্তা করবে, বাচ্চা মানুষও পড়তে পড়াশোনা করতে চায়, ও তো চিন্তা করবে, এই জন্য ওর সামনে কিছু বলি না। যত যতটা পারি আমি যখন নিজে একা থাকি তখনই চিন্তা করি যে কী করবো, কোথার থেকে কীভাবে ম্যানেজ করবো, তো করতেই হবে যেভাবেই হোক। তো যাই হোক, কষ্ট না করলে তো জীবনে কিছুই পাওয়া যায় না, কিন্তু আমি তো কষ্ট করেই যাচ্ছি বন্ধুরা। সেই তেরো বছর বয়স থেকে কবে যে সব ঠিক হবে জানি না, ওই আশা নিয়েই তো আছি, কিন্তু কোনো কিছুই ঠিক হয় না। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখো আর একটু কমেন্টে আমাকে জানিও, আর একটু কমেন্ট করবো আমাকে, কমেন্ট করলে ভালো লাগে। আর কে কোথার থেকে ভিডিও দেখছো সেটাও একটু বলো। মন খারাপ নিয়েই যেটুকুই হোক দিদিভাইটার ভিডিও দেখো। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা ছোটোই করেছি, বেশি বড় করিনি, যাতে তোমরা দেখতে পারো। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে গেছে বলতে মেয়ের খাওয়া হয়েছে, আমি এখনও খাইনি। আমার গোপাল সোনাকে এ করলাম, খেতে মানে শোয়ালাম আর কি, তার জন্য দেখেছো আমি নাইটিটা চেঞ্জ করে ফেলেছি। যাই হোক, আর আজকের ভিডিওটা তো যদি কিছু ভালো লেগে থাকে একটা করে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে, কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থেকো প্লিজ। তোমরা তোমাদের পরিবারকে নিয়ে সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। কাল দেখা হচ্ছে ঠিক সকাল এগারোটায় নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, গুড নাইট।